পাড়া যে ব্রিজটার মাথার থেকে ওই টিন সেটগুলি যে থাকে, ওই টিন সেটগুলি ভাঙ্গা তারা অকর্তব্যভাবে হামলা করলো। হামলা করে তা আমি চিন্তা করলাম আমি তো মাজুর মানুষ, তা আমি তো তাদের সাথে পারবো না, আমি লাঠি নিয়ে চলে আসতেছি। তো আমার কোমরে তিনটা রড লাগানো আছে। তা আমি মাজুর মানুষ দেখার পরও প্রথম তারা একজন একটু সহানুভূতি দেখাইছিল যে তাকে ছেড়ে দেন, কিন্তু আরেক জানোয়ার যখন আমি একটু সামনে আসলাম, তোর আরেক জানোয়ারের বাচ্চা আমাইসা, হ্যাঁ এতাতি যারা সাদপন্থী, তারা আমাকে তিনটা বাড়ি মারলো, দুইটা বাড়ি পড়লো, একটা বাড়ি পড়লো বাম হাতে আর একটা বাম রানে। এরপরে দেখেন লাস্টে যখন নাকি তিন নম্বর বাড়িটা মারলো, তখন আমার এই হাতটাকে আমি ঠেকাইতে নিয়েছিলাম। পরে আমি বললাম ভাই আমাকে মারেন না, আমি মাজুর। মাজুর তাহলে এই মাঠে আসছিস কেন? তা আমি বললাম যে আমরা তো মাওলানা জুবাই সাহেবের পক্ষে আছি, তাহলে আমরা আসবো না, তোরা আসবি নাকি? তো সুতরাং আমি এই কথা স্পষ্ট বলতে চাই, যারা মাওলানা সাদ সাহেবের পক্ষে আছেন তাদেরকে এই কাকরাইল কোনোদিনও দুই সপ্তাহের জন্য দেওয়া হবে না। এই মার্কাজ মাওলানা জুবাই সাহেবের যে না এতাতে এবং মাওলানা উলামায়ে কেরাম যারা আছে তাদের মার্কাজ, হ্যাঁ সুরাই নিজামের ইয়াতে এই মার্কাজ চলতে হবে। এবং প্রশাসন যে ভূমিকা নেওয়া হয় নাই কেন, আমি সাড়ে এগারোটা পর্যন্ত দেখছি সেনাবাহিনী, র্যাব, বিভিন্ন টহল ছিল, কিন্তু যখন নাকি সাড়ে তিনটায় হামলা হয়েছে, কিন্তু ওই সময় আমরা কোনো র্যাব কোনো পুলিশ দেখি নাই। কেন? তারা যে পরিমাণ লোক ছিল, যদি সেনাবাহিনী পুরো মাঠ অথবা র্যাব বাহিনী এই মাঠকে ইয়া করতো, নিয়ন্ত্রণ করতো, তাহলে একটা মানুষও আজকে এই যে তিনজন আপনার গণমাধ্যমে আমি শুনতে পেরেছি তিনজন মানুষ শহীদ হয়েছে, দুইশোর উপরে মানুষ আহত হয়েছে, তাহলে এরা একটা মানুষ মরতো না। সুতরাং প্রশাসন তাদেরকে নীরব ভূমিকা পালন করে। এবং কি একজন গোয়েন্দা বাহিনীর গোয়েন্দা বাহিনীর ইয়া ডিবির লোক আইসা বলতেছে আপনারা অতি তাড়াতাড়ি মাঠ ছেড়ে দেন, না হলে তাদের আপনাদের লোকের সংখ্যার চেয়ে তাদের লোকের সংখ্যা বেশি, সুতরাং আপনাদের উপরে আক্রমণ চালাবে, আপনারা মাঠ ছেড়ে দেন। তখন আমার সাথে আমার সাথী ভাই ছিল, সে আমাকে তাড়াতাড়ি ফোন দেয়া বলতেছে আব্দুল আজিজ অবস্থা ভালো না, তাড়াতাড়ি তুই মাঠ ত্যাগ কর। আমি যখন নাকি এরকম মাঠের মাঝখান দিয়ে চলে আসতেছি স্টেশন রোডে, তখন আমাকে এরকম ভাবে আহত। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, যারা এরকম ভাবে এই আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিছে, জান দিছে, অবশ্যই অবশ্যই প্রশাসন এটার বিচার করতে হবে। কেন?